আপনার কি মনে হয় কি কারণে এই বাচ্চা মেয়েটির উপরে অ্যাটাক করা হলো?
বাচ্চা মেয়েটি অ্যাটাক হয়েছে বলতে ওই বাচ্চার বাবা মা সহ এই পাড়ায় যারা আছে, যে ভোটারগুলো আছে, সেই ভোটারগুলো জোটের Congress এর প্রার্থী কাবিলউদ্দিন শেখকে ভোট দিয়েছিল। এটাই অপরাধ। এবং এই ওয়ার্ডে শুধু নয়, মোলান্দি যে কটা ওয়ার্ড আছে প্রত্যেক কটা ওয়ার্ডে জোটের প্রার্থী ভালো ভোট পেয়েছে।
আলিফা আহমেদের বাবা যিনি, যার সময় বিভিন্ন ধরনের দাঙ্গা আমরা দেখেছি, তিনি কি তাহলে তারই মানে সময়টাকে বহন করে নিয়ে এগিয়ে যাচ্ছে?
আলিফাকে জিজ্ঞেস করুন, যাকে ধরা হয়েছে তার নাম আনোয়ার, তার বডিটা ক্ষতবিক্ষত। আলিফা আহমেদের বাবাই নাসিরুদ্দিন আহমেদ তাকে চিকিৎসা করিয়েছিল কলকাতা অ্যাপোলো হসপিটালে। আমি তার বড় সাক্ষী। তার শরীরে কিছু নেই, পুলিশের কাছে আছে, পুলিশকে খুলতে বলুন তার জামা, দেখবেন তার শরীরে কিছু নেই।
এসপি বলছে যে আমাদের এই গ্রামটি তার আওতায় পড়ে না, তার এখানে ঢোকা নিষিদ্ধ।
কে বলছে?
এসপি কালকে প্রেস কনফারেন্সে আমরা দেখছি
এটা কি নদিয়ার বাইরে? এটা কি কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের বাইরে, না Kaliganj এর বাইরে, না চাঁদঘর পঞ্চায়েতের বাইরে? এটা কি মুর্শিদাবাদ না এটা bangladesh, কোনটা?
এসপি নিজে বলছে।
আরে এসপি হয়তো জানে না, জুরিসডিকশন জানে না, হয়তো উচিত ছিল তার বলা, ঠিকঠাক বলার। এসপির হয়তো কোনোভাবে ভুল হতে পারে, তার মানে এই নয় যে মোলান্দি গ্রামটা নদিয়া পিডির বা কৃষ্ণনগর পিডি বা Kaliganj থানার বাইরে, তা কিন্তু নয়। হয়তো উনি নতুন মানুষ, বাইরেকার মানুষ, ওনার মিসগাইড হতেই পারে।
আলিফা আহমেদ এখানে ভোটে জেতার পরে তিনি তো অঞ্চলের বিধায়িকা, তিনি তো কোনো তখন নির্দিষ্ট কোনো দলের নন, তাহলে তিনি খালি সোশ্যাল মিডিয়ায় তিনি খালি শোক বার্তা দিচ্ছেন।
ওর বাবা ছিল, জীবনে কোনো হিন্দু মুসলিমের মৃত্যুতে সামিল হয়নি, না মুসলিমের মৃত্যুতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেনি, না হিন্দুর মৃত্যুতে সমবেদনা জানায়নি, কোনো মুসলিমের মৃত্যুতে জানাজায় শরিক হয়নি। আর তার মেয়ে, এই মাসুম মেয়ে তামান্নার মৃত্যুতে সে আসবে? এটা ভাবতে অবাক লাগছে আপনাদের প্রশ্ন শুনে। কোনোদিনই আসবে না সে মেয়ে, কোনোদিনই সে আসবে না।
দাদা, মানে আমি জিজ্ঞেস করছি 2026-এ সম্পূর্ণ নির্বাচন এই রাজ্যে, তার আগে উপনির্বাচনে যদি আমরা এই চিত্র দেখতে পাই বাংলায়, তাহলে আগামী সময় কি হতে চলেছে?
আসলে এটা তো Mamata Banerjee ভালো বলে, ওদের যারা ভাষ্যকাররা বক্তৃতা করছে তারা উপনির্বাচনকে বলে সেমিফাইনাল, আর নির্বাচনটাকে বলে ফাইনাল। আমরা নির্বাচন উপনির্বাচনটাকে কোনো খেলা ভাবি না, আমরা ভাবি এটা গণতন্ত্র রক্ষার সংগ্রাম, রাজনৈতিক সংগ্রাম। সেই সংগ্রামের একটাই স্লোগান, মানুষের রুটি, মানুষের রুজি, মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের বেঁচে থাকার সংগ্রাম। এটাই আমাদের কাছে নির্বাচন। সেই ভেবেই বামপন্থীরা নির্বাচনে অংশগ্রহণ করে। আর Trinamool Congress নির্বাচনটাকে কি বলে? খেলা হবে বলে। যারা নির্বাচনকে খেলা হবে বলে, ফাইনাল সেমিফাইনাল বলে, তাদের কাছে আমাদের বক্তব্য যে সেমিফাইনালের বিজয়টা যদি একটি 9 বছরের শিশুর লাশ দিয়ে শুরু হয়, তাহলে নাকি ফাইনালটা কিসের বার্তা বহন করছে? আর জনগণের কাছে আমাদের বলা, যারা সেমিফাইনালে লাশ নেয়, যারা মানুষের রুটি রুজিকে খেলা ভাবে, 26-এ যারা যাতে তারা নির্বাচনটাকে খেলাতে পরিণত না করতে পারে, লাশের উৎসবে পরিণত না করতে পারে, সেই আওয়াজ, সেই শপথ আমাদের নিতে হবে। তামান্না আমাদের বাড়ির মেয়ে, ওর বাবার অপরাধ, ওর বাবা CPIM করতো, ওর বাবা রুটি রুজির সংগ্রামে থাকতো, এ রাজ্যে কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হয়েছিল। আর ওরা মানে ওই মোদি আর মমতার দল, শুভেন্দু আর ফিরহাদ হাকিম এইখানে এসেছিল। শুভেন্দু বক্তৃতা দিয়ে বলেছিল Kaliganj এ এত পার্সেন্ট হিন্দু, এত পার্সেন্ট মুসলমান, এবং বলে দিয়েছিল হিন্দু হলে BJP কে ভোট দাও, মুসলমান হলে তৃণমূলকে ভোট দাও। এটা হচ্ছে BJP র বিরোধী দলনেতা বলছে। তার মাঝে দাঁড়িয়ে আমরা পরিযায়ী শ্রমিকের রোজগারের কথা বলেছিলাম। সে কারণেই তো ওই ছোট্ট মেয়েটার বাবা আমাদের সাথে ছিল, কারণ পরিযায়ী শ্রমিকদের দাবি তো বামপন্থীরা করে। করোনার সময় ওরা যখন কাজ থেকে ফিরতে পারছে না, আমরা ওদের দাবিতে মোলান্দি গ্রামে আমাদের শ্রমিক সংগঠন লড়াই করে ওদেরকে ঘরে ফিরিয়েছিল। ফলে সেই দাবির লড়াই ওর বাবা ছিল। এটা কিন্তু কোনো প্রেম ভালোবাসার বিষয়, এটা রুটি রুজির অধিকারের লড়াই। আর সেই রকম একটা উপনির্বাচন যাকে ওরা সেমিফাইনাল বলছে, সেটাতে ওরা আমাদের বোনের লাশ নিল, আমাদের মায়ের কোল খালি করলো। আমরা শোকাহত, কবর হবে, কবরের মাটিতে শোক জ্ঞাপন আমরা করব, সেখানে আমরা কবরে মাটি দেব। কিন্তু মনে রাখবেন, বর্ষার দিন তো, এই কবরটাকে আমরা বর্ষার জলে নয়, আমাদের কমরেডরা চোখের জলে ভিজিয়ে রাখবেন। এই যে আমাদের মহিলা নেত্রীরা এসেছেন, আমাদের মায়েরা বোনেরা এসেছেন, ওরা প্রতিদিন এক বিন্দু এক বিন্দু করে চোখের জল ফেলবে মোলান্দির তামান্নার জন্য। কিন্তু সেই চোখের জলকে আপনি যদি দুর্বলতা ভাবেন Mamata Banerjee, তাহলে ভুল করছেন। আমাদের জয়িতা, আমাদের শাহানারা দেখুন, হিন্দু আর মুসলমান একসাথে, একদম প্রশাসনের ওপর ভরসা নেই।
প্রশাসনের উপরে ভরসা আছে আপনাদের?
কিন্তু আমরা বলে এসেছি, আমাদের নেতারা বলে এসেছে যে আমরা সময় দিয়ে এসেছি যে আপনারা 24 জনকে গ্রেপ্তার করুন, উস্কানি দাতাদেরকে ধরুন। আর যে কথা আমি বলছিলাম, শোককে কিন্তু আমরা এখানে শপথে পরিণত করতে এসেছি। আপনি শুরু করেছিলেন 26 দিয়ে, সেই 26-এ খেলা হবে না, তামান্নার খুনের বিচার হবে। 26-এ রক্ত ঝরবে না, 26-এ তামান্নার খুনের প্রতিশোধ আমরা বুলেট দিয়ে নয়, ব্যালট দিয়েই Kaliganj এর মাটিতে করব। আমরা শপথ নিচ্ছি, তামান্নার কবরের দিব্যি, রক্তের দিব্যি, তার খুনি আর তার মদতদাতাদের আমরা বাংলা ছাড়া করব।